আসসালামু আলাইকুম। কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড একুয়া ডিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মাছ ও চিংড়ি চাষে ব্যবহৃত পরজীবীনাশক আইভারটিন 3 নিয়ে। প্রথমেই জেনে নেওয়া যাক মাছের পরজীবীজনিত রোগের লক্ষণ। প্রথমত, মাছ দ্রুত মুখ খুলে এবং পানিতে ওঠানামা করবে। গিলের প্রদাহ এবং অস্বাভাবিক গিলের রং, ত্বকে দাগ, ঘা বা লালচে রং, ক্ষুধার অভাব, অস্থিরভাবে সাঁতার কাটবে, শরীর ফুলে যাবে, ফুলা এবং মেঘলা চোখ এবং সংক্রমণের হার বেড়ে যাওয়ার ফলে মাছ অত্যধিক হারে মারা যাবে। মাছ ও চিংড়ির পরজীবীজনিত সমস্যা সমাধানের জন্য কেমিস্ট একুয়া ডিভিশন নিয়ে এলো আইভারটিন 3। তাতে রয়েছে আইভারমেকটিন ভিপি 3%। এবারে আমরা জানব আইভারমেকটিন মাছ ও চিংড়িতে কিভাবে কাজ করে। ১. স্নায়ুতন্ত্রের কাজে বিঘ্ন ঘটিয়ে পরজীবীকে প্যারালাইজ করে দেয়। ২. মাছের ও চিংড়ির শরীর এবং গিল ইনফেকশন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৩. আইভারমেকটিন সরাসরি মাছের জন্য বিষাক্ত নয়, তবে অতিরিক্ত পরিমাণে ব্যবহৃত হলে ক্ষতিকর হতে পারে। ৪. মাছ আইভারমেকটিনকে যকৃৎ অথবা লিভার এ প্রক্রিয়া করে এবং পরবর্তীতে গিল এবং মূত্রের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। আইভারটিন 3 এর নির্দেশিকা। আইভারটিন 3 সাধারণত মাছ ও চিংড়ির অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী উভয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি মাছের অন্ত্র, লিভার ও রক্তনালীতে যেসব অন্তঃপরজীবী যেমন গুলকৃমি, কাটাকৃমি, টেপওয়ার্ম ইত্যাদি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। মাছের গিল, ত্বক এবং পায়খানার মধ্যে যে সকল বহিঃপরজীবীর সংক্রমণ হয় তা চিকিৎসার জন্য আইভারটিন 3 ব্যবহার করা হয়।
চিংড়ি ও রেণুপোনাতে আইভারটিন 3 ব্যবহারযোগ্য। মাছ ও চিংড়ির ক্ষেত্রে আইভারটিন 3 এর মাত্রা। জলাশয়ে প্রয়োগের ক্ষেত্রে 30 থেকে 40 মিলি প্রতি বিঘাতে প্রয়োগ করতে হবে। তাছাড়াও আইভারটিন 3 প্রতি কেজি খাবারের সাথে 2 মিলি মিশিয়ে মাছ ও চিংড়িকে খাওয়ানো যেতে পারে। পোলট্রি ও গবাদি প্রাণীর ক্ষেত্রে আইভারটিন 3 এর মাত্রা। পোলট্রির ক্ষেত্রে 1 মিলি প্রতি 3 থেকে 4 লিটার পানিতে মিশিয়ে মাসে 2 দিন খাওয়াতে হবে এবং গবাদি প্রাণীর ক্ষেত্রে 1 মিলি প্রতি 20 কেজি ওজন হিসেবে মাসে 2 দিন খাওয়াতে হবে। এছাড়াও মৎস্য বিশেষজ্ঞ অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। আইভারটিন 3 এর প্রয়োগ বিধি। আইভারটিন 3 পানি দিয়ে পাতলা করে জলাশয়ে প্রয়োগ করতে হবে। পানি দিয়ে পাতলা করে ফিডে স্প্রে করতে হবে। খাওয়ানোর আগে 2 থেকে 3 ঘন্টা ছায়াতে রেখে দিতে হবে। সমস্ত ঔষধযুক্ত ফিড খাওয়া নিশ্চিত করতে হবে এবং পরজীবী রোগ প্রতিরোধের জন্য প্রতি মাসে 2 দিন ব্যবহার করতে হবে। আইভারটিন 3 ব্যবহারের সময়। আইভারটিন 3 বিকেলে বা সন্ধ্যায় ব্যবহার করতে হবে। সতর্কতা: ব্যবহারের 15 থেকে 21 দিন পর পুনরায় প্রয়োগ করতে হবে। আমাদের আইভারটিন 3 বাজারে পাওয়া যাচ্ছে 50 ml কার্টুনে। কেমিস্ট একুয়া ডিভিশনের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।